অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব আমার জ্ঞানের আলোকবর্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন। তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সমস্ত বৈষ্ণব ভক্তবিন্দু যারা বাঞ্ছাকল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূরণ করতে পারেন, যারা কৃপার সাগর ও পতিত পাবন, তাদের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে উত্থান একাদশী, আর এবছরে উত্থান একাদশী তিথি শুরু হচ্ছে বাংলা ১৩ই কার্তিক ইংরাজি ৩১শে অক্টোবর শুক্রবার রাত ৩:৫৫ থেকে এবং তিথি শেষ হবে ইংরেজি ১ নভেম্বর শনিবার 2:48। একাদশী পালন হবে ১৫ই কার্তিক ইংরেজি ২রা নভেম্বর রবিবার সকাল ৮:২৬ থেকে ৯:৩০-এর মধ্যে। আর আজকে যেহেতু উত্থান একাদশী, তার জন্য আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আর স্নান টান সেরে ভগবানকে ভোগ লাগিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে যেহেতু উত্থান একাদশী, তার জন্য সকালবেলা রান্না করছি সবজি। আর এই সবজিগুলোর মধ্যে দিয়েছি কলা, পেঁপে, কুমড়ো, মানে কাঁচকলা আর কি, রাঙা আলু, গাজর, তো সব কিছু একসাথে দিয়ে প্রেশারের মধ্যে একটু ঘি গরম করে নিয়ে লঙ্কা দিয়ে আর সন্দক লবণ আমি অ্যাড করেছিলাম ওখানে, তো ওটা দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি মায়ের কাছে। আর মায়ের কাছে এসেছি, এখানে এসেও কোনো অসুবিধা নেই, যেহেতু আমার মাও একাদশী করে, প্রত্যেকটা একাদশী করে, বাবাও করে সাথে। আর এখানে ওরাও একাদশী করবে, মায়ের কাছ থেকেও কিছুটা প্রসাদ পেয়ে যাব। তো দুপুরবেলা মা রান্না করেছিল, ওখানে একটা সবজি করেছে, আর করেছিল আলু সেদ্ধ করে শসা দিয়ে বাদাম দিয়ে মানে লঙ্কা দিয়ে মানে মাখা। তো এরকমটা বেশ একটু ঝাল ঝাল করে খেতে কিন্তু ভালোই লাগে। আর এটা হচ্ছে বিকালের টিফিন। তো এই টিফিনে ছিল হচ্ছে সাবুর পোলাও। আর এটা কিন্তু আমি বানাচ্ছিলাম, যেহেতু আজকে ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, মা সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছিল। আর আজকে দিয়েছে তার জন্য গাজর কুচানো, আলু কুচানো, বাদাম ভাজা, আগে বাদামটা ভেজে নিয়েছি। আর তারপরে দিয়েছি কিছুটা কারি পাতা তুলে এনেছে, তো ওটা এখনও ছাড়ানো হয়নি। আর এদিকে আমি প্রথমে গাজরটা ভাজতে লাগছিলাম, এবার গাজরটা কিছুটা ভাজা হয়ে গেছে, তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম আলু। এবার আলুগুলো আর গাজরগুলো একসঙ্গে ভাজা করে তুলে নেব। আর এই যে আমার সাবুদানাগুলো, বেশ মোটা মোটা সাবুদানা, কিন্তু সবথেকে মোটা সাবুদানা হলেই বেস্ট হয়। তো এইগুলোই বাবা এনেছিল আজকে, আর মা এটাই ভিজিয়ে রেখেছিল। আর মোটা ফুলে ফুলে না অনেক মোটা মোটা হয়ে গেছে। আর এখানে এনেছে যে কারি পাতা, এটা আমাদের বাড়ির থেকেই তোলা। বাড়িতে একটা বড় গাছ আছে কারি পাতা গাছ, তো মা যেদিনকে নিরামিষ খায় তখন এই কারি পাতাগুলো ব্যবহার করে। আর এখন আমি এই যে বাদামগুলো তেল দিয়ে ভাজা করে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এদিকে আলু ভাজা, বাদাম ভাজাটা হয়ে গেছে। আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে যে থালার উপর রেখে দিয়েছি সব একসাথে।
অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোকবার্তা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি। আর এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আর কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। তো ওই যে কারি পাতাটা ছাড়িয়ে রেখেছিলাম ওটা ঘিয়ে ভেজে নেব। ঘিয়ে ভাজলে বেশ টেস্টটাও ভালো লাগে, আমার তো ভালোই লাগে। আর প্রথম কথা আজকে তো মানে সর্ষের তেল খেতে নেই, আজকে ঘি খাওয়াটাই উচিত। অনেকে সাদা তেল খেতে পারে, যেহেতু একাদশীতে অনেকে সাদা তেল খায়, আর যদি ভালো সম্ভব হয় তাহলে ঘি খেতে পারে। তো আমি আজকে ঘি দিয়েই করছি, যাই হোক আমার ভালো লাগে ঘিটা। তারপর এই সাবুদানাটাকে বড় ছাঁকনিতে করে জলটা ঝরিয়ে ঝরিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। 10 থেকে 15 মিনিট রাখলেও হয়ে যায়, কিংবা অত টাইম না দিলেও হয়, 5 মিনিট রাখলেও হয়। তো বেশি টাইম থাকলে একটু ঝুড়োটা বেশি হয়। তো যাই হোক আমি কিন্তু আজকে বেশিটা টাইম পাইনি, একটু জল জলও ছিল ওইভাবে দিয়ে দিচ্ছি। মানে ঝরানোর সময় হয়নি, যেহেতু তাড়া আছে, আমি চলে আসবো বাড়িতে, তো তার জন্য হুটোপাটা করে রান্নাটা হচ্ছিলো। এবার আমি দিয়ে দিলাম সাবুদানাটা। তারপর আগে থেকে ভেজে রাখা গাজর, আলু, কাঁচা লঙ্কা, বাদাম তো সব একসাথে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে সামান্য লবণ, মানে সন্দক লবণ অ্যাড করলাম। আর করার পর এই যে আরেকটু বাকি ছিল তো সেগুলোই আমি আর কি দিয়ে দিচ্ছিলাম। উপর দুপর দিয়ে একসাথে দিলে চাপ হয়ে যায়, নাড়তে চাড়তে অসুবিধা হয়, তো সেই জন্য একটু অল্প করে করে দিয়ে দিচ্ছিলাম। আর এই একাদশীর দিনে উপবাস করলে অজ্ঞান সুকৃতি সঞ্চিত হয়। পুণ্য প্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয় অশ্বমেধ ও বাজপেয় যজ্ঞ দ্বারাও তা হয় না। একাদশী ব্রতে ভগবত শ্রবণে পৃথিবী দর্শনের ফল লাভ হয়। অনাহারে থেকে হরিনাম হরিকথা রাত্রি জাগরণে একাদশী পালন করা কর্তব্য। কেউ যদি একাদশী ব্রতে শুধুমাত্র উপবাস করে তাতেও বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তরা এই দিনে একাদশ ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণের সমর্পণ করে। একাদশীতে শিষ্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিনে বর্জন করা উচিত। একাদশী উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। এদিকে কথা বলতে বলতে আমার সাবুর পোলাওটা রেডি হয়ে গেছে। আর এবার গরম গরম সার্ভ করব, আর আমিও কিছুটা খেয়ে চলে আসবো বাড়িতে। আর বন্ধুরা, আপনারা যারা এখনও অবধি এই সাবুর পোলাও রেসিপিটা একাদশীর দিনে ট্রাই করেননি, তো তাদের জন্য বলবো অবশ্যই একটু করে দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। যেহেতু আমরাও আজকে ফার্স্ট টাইম বানালাম, অন্য সবজির মানে খাওয়া তো অবশ্যই হতো, কিন্তু এরকম সাবুর পোলাও রেসিপি কখনো করে খাইনি, আজকে ফার্স্ট টাইম করেছি। এইভাবে নারী পুরুষ নির্বিশেষে ৮ থেকে ৮০ বছর পর্যন্ত যে কোনো ব্যক্তিরাই ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করতে পারেন। আর এই একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রতি বিধান হয়। সুন্দর হয়েছিল, মানে সবাই খেয়েই বলেছে আর কি, আমি একাই বলছি না। যাই হোক, আজকে আর ছেলের বায়নাতে আজকে বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী পুজোর মেলাতে। মেলা আমাদের ধারে কাছে ছোটোখাটো কয়েকটা হয়, তো সেখানেই যাচ্ছি। আর এটা হচ্ছে পেট্রোল পাম্পের ধারে কাছের এলাকা। তো এখানে একটা ছোটো ঠাকুর হয়েছে, আর তার পাশে কিছুটা হয়েছে, ওদিকে ভেতরের দিকে যাব। তো আমি আগে কখনো যাইনি, আজকে ফার্স্ট টাইম বের হচ্ছি। আর এদিকে ছেলে চলে যাচ্ছে ওর বাবার সাথে ঠাকুরকে দর্শন করতে। ঠাকুর দেখতেও ভীষণ ভালোবাসে, প্রত্যেকটা ঠাকুরও খুঁটিয়ে খুঁটিয়ে খুব মনোযোগ সহকারে দেখে। আর আমি এদিকে দাঁড়িয়েছিলাম, এদিকে মেলাটাকে ঘুরে ফিরে দেখছিলাম। আর ওদিকে ঠাকুরটা দেখে আসার পরে এদিকে ওকে নিয়ে একটু কিছু ও কিনবে ক্লে, তো ওইটার জন্য আর কি ঘুরছিলাম মেলাটা যে কোথায় কোনটা ভালো আছে। আর তারপরে ওখান থেকে চলে আসলাম আর একটা পুজো প্যান্ডেলে। তো খুব ছোটোখাটো করে হয়েছে, যাই হোক ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। আর ঠাকুরটার ভেতরে এই যে চলে এসেছি, এটা ঠাকুরটাকে দেখতে একদম ভেতরে প্যান্ডেলের মধ্যে। আর এই যে জগদ্ধাত্রী মায়ের মুখখানা একদম জ্বলজ্বল করছিল। আর সোনা চলে গেছে একদম ঠাকুরের সামনে, সিংহ কেন আছে মানে প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে ও ঠাকুরগুলো খুব ভালো করে ফলো করে। আর ওকে মাস্কটা খুলতে বলা হয়নি, সেজন্য মাস্কটা আজকে খোলেনি, মানে ওরকমই ওর কাছে না বললেও কিছু খুলবে না, পরিয়ে দিয়েছি তো পড়েই আছে। আর এদিকে চলে আসলাম, আসার পথে ঘুরে ফিরে আসার পথে দেখলাম এই জায়গাটাই বেশি লোক রয়েছে, মানে এইখানে একটা বড় মাঠ আছে, আর এই মেলার মাঠে একটা প্রোগ্রাম হচ্ছিলো ছোটোখাটো, আর প্রচুর মেলা বসেছে, লোকজন সব এখানেই বেশি জড়ো হয়েছে। আর এখানে পুজো প্যান্ডেল লাইটিং কিন্তু ভীষণ ভালো, সব কিছু বড় করেছে, আর মেলাটাও বড় করে হয়েছে। দেখলাম যে অনেক লোকজন ওখানে রয়েছে, বেশি মানে জড়ো হয়ে আছে ওখানে। আর যেগুলো হয়েছে সেগুলোও হচ্ছে, কিন্তু একটু ছোটোখাটো করে, লোকজনের সংখ্যাটাও কম। আর যেহেতু আমরা অনেক রাতে বেরিয়েছিলাম, মানে 9:30টার পরে, দুষ্টুর বাবা আসলে তারপরে, ওর বাবার তো সন্ধ্যের দিকে টাইম থাকে না, কাজ থেকে ফিরে আসার পরে আমরা বার হই, তো ওই আর কি। আর আসার পথে এই যে দেখলাম এখানে কিছু লোকজন বসে আছে, একটা এখানে প্রোগ্রাম হচ্ছে, বাচ্চাদের ছোটোখাটো বাচ্চারা সব নাচ করছিল, তো সেগুলো দেখছিল। আর আমি আর সোনাই চলে গেছিলাম এদিকে ঠাকুরকে দেখতে, জগদ্ধাত্রী ঠাকুরকে। তো এই যে জগদ্ধাত্রী ঠাকুর এখানে, তো এই ঠাকুরটা খুব জলজলে ঠাকুর হয়েছে, খুব সুন্দর ঠাকুরটা। যাই হোক, সবশেষে এবছর জগদ্ধাত্রী ঠাকুরটা দেখতে পেলাম। কোনো বছর তো এরকমভাবে আমাদের যাওয়া হয় না, জগদ্ধাত্রী পুজোতে বার হওয়াও হয় না। তো এবছর আর কি কোনো কারণবশত হোক কি দুষ্টুর আবদারে হোক, তো বার হলাম। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম।